মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনা খুবই খারাপ লাগে, মানে এতটা বাচ্চাইন মারা গেছেন, বিশেষ করে বাচ্চাইন তোর লাগি বেশি খারাপ লাগে। মানুষ মারা গেলে তো খারাপ লাগে, এর মাঝে বাচ্চাইন আছেন আর স্কুলের ঘটনাটা ঘটছে, এটা তো খুবই একটা মানে হৃদয় বিদারক ঘটনা। কিন্তু আমরা যেহেতু ব্লগার, আমরা ব্লগিং করিয়া লাগি আর কি, আমরা কাজও ফিরাল আছে, মানে ভিডিও আপলোড দেওয়া লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে তো খারাপ ভালো আছেন? আমিও ভালো আছি, মানে মোটামুটি ভালো আর কি। ওটা বিষয় লিয়ে মনটা খারাপ। আমরা তো জানলাম না আসলে কিতার লাগি এরকম ঘটনা ঘটছে, মানে যান্ত্রিক কোনো ত্রুটির কারণে না পাইলটর কোনো ভুল, কিছু তো আমরা ক্লিয়ার জানলাম না। তারপরেও খারাপ লাগে, যেহেতু এই বিমানগুলো অনেক বছর আগে ব্যান্ড করা হয়েছে, এই বিমানগুলো এখানে বাংলাদেশও আনিয়ে আবার এখন মানে শিক্ষার্থী হইতে গেলে প্রশিক্ষণের লাগে আনো হয়েছে, আনাইয়া প্রশিক্ষণের লাগে আবার তাদের একলা ছাড়িয়া দেওয়া হয়েছে। এটা কীরকম দেখা না বিষয়গুলা মানে শুনলে আমরা যে সাধারণ জনগণ, সাধারণ যে আম পাবলিক, আমরাও তো এই বিষয়গুলা বুঝতাম পারি, অনুধাবন করতাম পারি যে এটা একটা মিস্টেক। খারাপ লাগে আর কি, যার মানে যার যার বাচ্চা হারাইছে আর যে পাইলট, ঠিক আছে আমরা বাচ্চাইন্তর লাগে আহাজারি করলাম, কিন্তু একজন পাইলট হইছে যে ও বড় ছোটো তাকি বড় হইছে, তার আম্মার অবস্থা কিতা, তার ফ্যামিলির অবস্থা কিতা, তাই মানে সদ্য বিবাহিত নিউ ম্যারিড, তান ওয়াইফের অবস্থাটা কিতা একবার ভাবিয়া দেখুন চাইন, যার যায় হে বুঝে। আসলে এই বিষয়টা লিয়ে খুবই খারাপ লাগে, মানে এটা বলার বাইরে কয়টা দিন ধরে মনটা এত খারাপ, মানে ফেসবুকে তো ঢুকেও যায় না ইটা নিউজর লাগে, আর এটা না দেখলেও ভালো লাগে না, খালি মনের মাঝে কীরকম লাগে যে কিতা অবস্থা জানি তো ন বুঝি তো ন। এখন আমি কয়দিন আগে করা ভিডিওটা কিন্তু আমি আপলোড দিতাম পারছি না ওটা ঝামেলার কারণে। আইসলাম চাপের বাবর অন আর কি চিকেন চাপ খাওয়ার লাগে, তাই অর্ডার দিছি, দিয়া ভিডিও করলাম, সম্পূর্ণ ঘরটা ভালো লাগছে। আর ইনোর চিকেন চাপ যেরকম নাম এরকম খাম, মানে খাইতে খুবই টেস্টি। আর বিশেষ একথা আমি যদি মার্কিং করি টেন অন টেন পাইবা তারা, মানে নান রুটিগুলাও মজা, নান রুটি অত মজা হইতে পারে ইনো গেলে বোঝা যায় আর কি, ইনোর এগুলো এত মজা। এরপরে চাপ তো খুবই মজা, খুবই মজা। আমি সাজেস্ট করবো যারা যারা চাপ খাইতেছেন অনেকে গিয়ে খাইবা, খুবই ভালো লাগছে আমার খাইয়া। আমি নেক্সট আর একদিন যাইমু, আমার প্ল্যান আছে। এদিন একলা গেছিলাম গিয়ে খাইছি, লগে থাকলে আর কি বেশি ভালো লাগে, গফর করে খাইলে। জান্নাত ফার্মেসির অপোজিট পাশে, মানে শাহ মোস্তফা রোডের একবারে মেইন পয়েন্ট। আর যদি আরো সহজ করে হইতে গেলে হাফিজা খাতুন যে স্কুল, স্কুলের সাইটে আর কি একবারে সামনে অনু একবারে পয়েন্টর অনু নাসিন আর কিছু নাই। তারপর আমি লোকেশনটা বালা করে কইরাম, কে এফ সি যে ওটার নিচে আর কি, এটা তো বহুত পুরান রেস্টুরেন্টের লাগে, এটারে সবাই মোটামুটি চিনেন, আর এই এরিয়ার মানুষ যারা এরা তো চিনেন। দূর থেকে যদি কেউ খাইতে আইন এর লাগে বালা করে একটু খাওয়া। আর ওইসে ইনোর সব কিছু খুবই মজা, আর বেশি একটা সময় নেয় না, তারা দামও মোটামুটি নিজের সামর্থ্যের ভিতরে আছে, স্টুডেন্ট বাজেটের ভিতরেও আছে সব কিছু আইটেম। আর ইন সেম ওলা আশেপাশে আরও কয়েকটা ক্যাফে হয়েছে, কিন্তু যাওয়ার আমার ইচ্ছা আছে। আর রাত্রে আর কি যাইতাম চাই, আর সবসময় তো রাত্রে বারণি হয় না, এর লাগে আর কি যাওয়া না। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন thanks, like share comment করবা এবং ফলো দিয়া পাশে থাকবা। আল্লাহ হাফেজ।